আসসালামু আলাইকুম। ফেয়ার্স চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর অ্যাপ্লিকের বিছানার চাদর নিয়ে। তো নতুন বছরে কিন্তু হচ্ছে আমরা সবাই চাই ঘরটাকে একটু নতুন করে সাজাতে। একদম সুন্দর একেবারে নতুন নতুন ডিজাইনে চলে এসছে। কাজের কাপড়ের সব কিছুর গ্যারান্টি থাকবে। আমরা এগুলো দেখাচ্ছি জাফিন বুটিক্স থেকে, G76B, নিচতলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। শুরুতেই আমরা যেই হচ্ছে অ্যাপ্লিকের চাদরটা দেখাচ্ছি, এটার বেস কালারটা হচ্ছে অরেঞ্জ, এবং এটা অরেঞ্জের মধ্যে কিন্তু অল ওভার এভাবে আপনার হচ্ছে অ্যাপ্লিক করা। এটা ব্ল্যাক কাপড়ের উপরে আবার অরেঞ্জ কাপড় দিয়ে অ্যাপ্লিক করা, এবং এগুলো কিন্তু সুতো দিয়ে ডাল করা, তাই না?
জি আপু।
সুতো দিয়ে ডালগুলো করা দেখতে পাচ্ছেন। এখানে হাতের কাজ প্লাস হচ্ছে অ্যাপ্লিক দুটোই কিন্তু আছে, এবং চারপাশে এই কাটওয়ার্কটা সুন্দরভাবে একটা টেম্পল ডিজাইন করা আছে। এই যে দেখেন, বোঝাই যাচ্ছে একদম হাতে বসানো, এখানে কিন্তু কোনো মেশিনের কোনো কাজ নাই। আপু, এটার কালার কি উঠবে? যেমন ধরেন এই কালো কাপড়টার কালার উঠলো বা এরকম কিছু?
না আপু, 100% কালার গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি। আর এগুলো হচ্ছে আপনার মাঝখানে কোনো জোড়া নাই, জোড়া ছাড়া টুইল কটন কাপড়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। টুইল কটন কাপড়ের, আচ্ছা, জোড়া ছাড়া টুইল কটন কাপড়ের বেডশিট কিং সাইজ, তাও আবার।
জি, কিং সাইজ। জি, এটার সাথে আমি কোলবালিশের কাভার দিয়েছি। হ্যাঁ, সবগুলোতে না কিন্তু দুই একটাতে আছে।
আচ্ছা আচ্ছা, দুই একটার সাথে দেয়া আছে।
হ্যাঁ, যেমন এটা একটা কোলবালিশের কাভার আছে, আর দুইটা মাথার বালিশ আছে।
আচ্ছা,
হ্যাঁ, সবগুলোতে নাই কিন্তু।
ওকে।
আর মাথার বালিশটা স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, পিলো মানে হচ্ছে সাইড পিলোটার কভার সবগুলোতে থাকবে না, বাট হেড পিলোটা দুটো তো কম্পালসারি থাকে, সেটা থাকবে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে দুই একটাতে আছে। জি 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 জি।
ডেফিনেটলি থাকবে। ওকে,
এটার প্রাইস থাকছে 3000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে 3000 টাকা। এটা দেখেন মাশাআল্লাহ, হোয়াইটের উপরে এত সুন্দর করে করা, জাস্ট দেখেন অল ওভার দেখেন হোয়াইটের উপরে জিগজ্যাগ করা, ঠিক আছে? জিগজ্যাগ ডিজাইন বলে এটাকে, করা না আসলে টুইল কাপড়, তাই না?
জি আপু, এগুলো হ্যাঁ, জিগজ্যাগ ডিজাইন। জি আপু, 100% উইল কাপড়।
আচ্ছা, 100% টুইল কাপড়। টোটাল এটা ডিজাইনটা দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, এবং অল ওভার কাজ, ঠিক আছে?
জি
এটাও কিন্তু আপনার সেই আপনার অ্যাপ্লিক করা, তার উপরে হোয়াইট অ্যাপ্লিক করা, তার উপরে আবার হচ্ছে যেরকম ডালগুলো সুতো দিয়ে করা, হাতে বুনন করা।
জি জি।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আপনার পিলোটা, হেড পিলো, হেড পিলো দুটো আপনার একদম কমপ্লিট পাচ্ছেন।
পিলোটা, দুইটা পিলো।
হ্যাঁ, আর যদি কারো রিকোয়ারমেন্ট থাকে এক্সট্রা আরও, সেটা হয়তো বা সময় দিলে করে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, সময় দিলে আমরা করে দিব।
ভিউয়ার্স, এটা দেখেন এত সুন্দর একটা হচ্ছে আপনার হচ্ছে চাদর। জাস্ট সি, আমি একটু ধরি এই মাথাটা, এই যে দেখেন, একটু দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এটা ডিজাইনটা কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন যেন সানফ্লাওয়ার ফ্লাওয়ার লাগছে নাকি, সানফ্লাওয়ার ডিজাইন নাকি?
জি আপু,
আচ্ছা ঠিক আছে। অ্যাপ্লিকগুলো খুব নিখুঁতভাবে বসা, আর এগুলো কিন্তু উঠে যাবে না, ঠিক আছে, উঠে যাবে না। এই দেখেন ডাবল করে সেলাই করা আছে। সাথে পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা আপনার হচ্ছে বিছানার চাদর এটা।
দুইটা পিলো আপু।
এই যে দেখেন বালিশের কভার। ঠিক আছে,
এটা আপু কাভার ছাড়া, সেগুলো থাকছে সেই আগের দামই 2800 টাকা।
2800 টাকা।
জি
ওকে ফিয়ার্স, এইটা দেখেন, এইটা এত কাজ, মানে একদম কি বলবো, একদম পেটানো কাজ, জাস্ট পেটানো কাজ। এই যে দেখেন অল ওভারে দেখেন, এটা এত সুন্দর মাশাআল্লাহ। সাইড দিয়েও কিন্তু এই যে একটা পার করা আছে, টেম্পল পার করা আছে, এটা হাতে করা, ঠিক আছে, একদম গর্জিয়াসের মধ্যে। আপু এটার কি কালার টালার কিছু আছে?
আপু, আছে, সামনে আরো কালার আসবে এবং আরো অনেক মানে কালার পাওয়া যাবে আপু।
আচ্ছা সামনে আরো কালার আসবে, ঠিক আছে, ওকে।
মানে কাজ তো কেবল ঈদের কাজ তো আপু এখন শুরু হয়েছে, এখন রেগুলার চলবে।
শুরু হয়েছে, জি জি, রেগুলার চলতে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
পিলো
এটা দেখেন, এটা হচ্ছে পিলো কভারটা, ওকে।
কিং সাইজ
আচ্ছা সবগুলোই কিং সাইজ, প্রাইস থাকবে 2800 টাকা।
2800 টাকা।
এটা দেখেন মাশাআল্লাহ, কালারটা সো সোভার, ঠিক আছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার, কি বলবো অ্যাকচুয়ালি এই কালারটাকে আপু একটা মিষ্টি মিষ্টি কালার না, কেমন যেন একটু পিচ মিষ্টি এই টাইপের না,
মিষ্টি মিষ্টি বললে আপু এটা মানে কি, মানে একটু পিচ টাইপের, হ্যাঁ পিচ টাইপের একটু কালারটা আপু।
সুন্দর একটা রেড সুতো দিয়ে কাজ করা, রেড আপনার এই যেরকম অ্যাপ্লিক করা, দেখেছেন? এই যে দেখেন, ঠিক আছে, দাম একই থাকছে 2800 টাকা।
2800 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু রেডের মধ্যে অল ওভার কাজ। এটা আবার একটু ডিফারেন্ট করেছে কি, পাতার উপরে আবার হচ্ছে এই সুতার কাজ আছে,
হ্যাঁ এটার নাম আপু হ্যাঁ সুতার কাজ করা, এইটাকে আবার বাগান বিলাস বলে আপু।
বাগান বিলাস বলা হয়।
জি
আচ্ছা এই ডিজাইনটার নাম হচ্ছে বাগান বিলাস। চাদরগুলো সব সেম সাইজ থাকবে, কিং সাইজ থাকবে, দুটো মাথার বালিশের কভার রেডি পেয়ে যাবেন।
জি আপু, জি
এটা হচ্ছে আপনার ইটা বালিশের কভারটা দুটি থাকবে।
পিলোটা, জি জি সেম থাকছে, একই থাকছে, চেষ্টা করেছে।
আর প্রাইস কি সেম থাকছে বাগান বিলাসের? ওকে, এটা দেখেন, ওয়াও, এটা আসলে সাদা জিনিস না, যে কোনো ভাবেই সুন্দর হয়ে যায়।
অনেকে ভয় পাবে আপু যে সাদা জিনিস হয়তো মাল্টি কালার দেওয়া কালার উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
100% কালার গ্যারান্টি, একটুও যদি কষ উঠে আপনারা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে। খুব সুন্দর একটা সাদার মধ্যে ডিজাইন।
ডিজাইন বলি,
আচ্ছা 9 বলা হয়, আমারও না কেমন যেন 9 9 মনে হচ্ছিল।
এটাকে নয় ডিজাইন বলি আপু।
আচ্ছা আচ্ছা, 9 দিয়ে 9, এই যে দেখেন 6 9, ওকে
আচ্ছা এখানে একটা কথা একটু বলবো আপু, এই যে উপরে যেটা দেখেন একটু নীল নীল ভাব আছে, এটা কিন্তু সাদা ভাব।
জি শিওর।
অনেকেই ভয় পাবে যে দুটো দুই কাপড়, এটা কিন্তু একটু বুঝাই দেই।
হুম হুম,
আমাদের যখন ছাপ দেওয়া হয় তখন কিন্তু আমাদের নীলের ছাপ দেওয়া হয়, তো ধোয়ার পরে উপরের পাটটা কিন্তু আমরা আগেই হচ্ছে কাজ করতে দেই।
কাজ করতে দেয়া হয়, রাইট।
কাজ করতে দেওয়ার পরে যখন ধুই তখন কিন্তু একটু নীল ভাব আসে, পরের পাটটা কিন্তু যখন আমরা আবার লাগাই তখন কিন্তু এটা হোয়াইট থাকে।
আচ্ছা আচ্ছা, এটা আমি, হ্যাঁ আমি বুঝে গেছি, মানে হচ্ছে এই পার্টটা শুধু কাজে দেয়া হয় আর তখন ছাপা দেয়া হয়, আর এই পার্টটা তো প্লেনই থাকে।
হ্যাঁ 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 প্লেন থাকে, তো এটা তো হোয়াইটই থাকে।
এটা হোয়াইটই থাকবে।
এটা তো আবার অনেকে কনফিউশন হবে যে হ্যাঁ।
আপু আপনি যে এই মানে জিনিসটা বললেন, আমি কিন্তু খালি চোখে এটা মানে পার্থক্যটা ধরতে পারছিলাম না, বাট তারপরেও আপনি মানে কোনো কনফিউশন কিন্তু আপু রাখছে না, ঠিক আছে?
না, আমি চাই যেন কেউ কোনো মানে মানে কমপ্লেন না করে যে আপু এরকম কেন হলো।
কমপ্লেন যাতে না থাকে। জি, আজকে কি সবগুলো প্রাইস সেম থাকবে?
হ্যাঁ, সবগুলোই সেম। আপনি যে ডিজাইনটা বললেন এখন সেম ওইটারই দেখেন আরেকটা।
জি জি জি, ওটারই আরেকটা কালার দেখেন, এটা আবার অ্যাশ কালারের মধ্যে অল ওভার কাজ। ফিয়ার্স, এত কাজ, এত সুন্দর, মাশাআল্লাহ, এত নিখুঁত। আমাদের দেশের মেয়েরা কত গুণী দেখেন। সো এটার পিলোটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দুটি পিলো কভার থাকছে, এক্সট্রা যদি লাগে আপুর সাথে কথা বলবেন, কথা বলে নিয়ে নেবেন, ঠিক আছে? সো এখন কিন্তু ঈদের কালেকশন পর্যায়ক্রমে চলেই আসবে এক এক করে। জাফিন বুটিক্স, ইস্টার্ন মল্লিকা ওনাদের শোরুম, G76B, নিচতলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, এটা ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।